Guys, back to my channel Susanto Blog. আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো চলো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এখন বাজে ঘড়িতে পাঁচটা, ঠিক আছে। এখন যাচ্ছি ঘুরতে, আর দাদা এসে গাড়ি নিয়ে, ঠিক আছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, আর কোথায় যাব কি করছি পুরোটাই দেখতে থাকো, চলো এনজয় করো। এই এইদিকে দাদা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এইদিকে তাকাও, এই যে এইদিকে কোথায় যাচ্ছিস?
ওই যে মোবাইলে দেখ, এদিকে।
হ্যাঁ গাইস, তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম বড় বাজার। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় বাজারের গেট, আর এখানে প্রায় এক সপ্তাহের ওপরে মেলা হয়। তো এখানে অনেকেই আসে না আর অনেকে জানেও না, তো সবাই চণ্ডীতলা মেলাতেই বেশিরভাগ লোক যায়, ঠিক আছে। তো যাই হোক চলো এখানে আমরা এসছি, একটু ঘুরে টুরে আবার চলে যাব। তো এখান থেকে যাব আমরা হচ্ছে চণ্ডীতলায়। হ্যাঁ তো চলো, এখানে মানে প্রচণ্ড জ্যাম ছিল, তার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছিল। তো ঠিক আছে, তো চলো কোনো ব্যাপার না, তো চাই সামনে যেতে যেতে আবার দেখা হচ্ছে। তো দেখো একটা কথা হচ্ছে, তোমরা যারা এই মেলাতে আসোনি অবশ্যই সবাইকে বলবো যে এই মেলাতে এসো। আর এখানে খুব সুন্দর মেলা হয়, ঠিক আছে। এখানে একটা বড় মন্দির আছে। তো যাই হোক এই মন্দিরে আমরা ঢুকতে পারছি না, কারণ ঢুকবো না। তো যাই হোক এখানে একটা দাদার বাড়ি গেছিলাম, তো চলে এসেছি। তো চলো এখন যাচ্ছি ফাইনালি চণ্ডীতলায়, ঠিক আছে। তো যাই হোক এখানে একদম দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা হয়ে গেছে। তো ভাই যাই হোক আমরা তো অবাক যে ওখানে গিয়ে যা দেখলাম, কেননা প্রতি বছরের তুলনায় এবছর ওখানে প্রচণ্ড লোক ছিল, কারণ এবছর নাকি পূর্ণিমা প্রায় সারা দিনই ছিল, ঠিক আছে। তো যাই হোক এবছর মানে খুব মজা করেছি, ঠিক আছে। এবার কারণ বিকেলে এসেছিলাম তো, কারণ সারাদিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ঠিক আছে। তো যাই হোক চলো, তো দেখ তো গাইস দেখো এবছর আর পুজো দিতে পারলাম না, কারণ কি এসেছিলাম অনেক বিকেলে, ঠিক আছে। আর আমরা যেই দাদাটাকে নিতে গেছিলাম ওর বাড়িতে গেছিলাম, তো ওটা দাদা না সরি মামা, তো ওই মামাটা গাড়ি চালাচ্ছে এখন, ঠিক আছে। তো ওই মামাদের বাড়িতেই গেছিলাম মামাটাকে আনতে। তো ওই মামার বাড়ি হচ্ছে বড় বাজার, ঠিক আছে। তো চলো এখন দেখতে পাচ্ছ সামনে প্রচণ্ড পরিমাণে ভিড় আছে, ঠিক আছে। তো আমরা এই ভিড় দেখে তো গাইস অবাক, কারণ কেননা প্রতি বছর এই বিকেল হলে পুরো ফাঁকা হয়ে যায় সব কিছু, আর এবছর এখনও ভিড় আছে, তো কী বলবো। তো গাইস দেখো তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দাও, কারণ পরবর্তী নোটিফিকেশন তাড়াতাড়ি ঢুকে যাবে, ঠিক আছে। তো চলো দেখ।
হ্যাঁ না বেরিয়ে যাই, আসবো না আসবো না বলেও সন্ধ্যাবেলায় এসছি ঘুরতে।
তো গাইস এটা হচ্ছে কি বারোয়ারি তলা। তো এখান থেকে গিয়ে আমরা এখন যাব বড় বাজার, তো ওই মামার বাড়িতে যাব। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি টুং করে বাজিয়ে দেওয়ার, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও। তো চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো টাটা।